বকরি চড়ানো সুন্নত, বিড়াল লালন পালন করা সুন্নত না, কুকুর লালন পালন করা সুন্নত না, কিন্তু বকরি লালন পালন করা এটা কি? আরে কথা বলেন, সুন্নত। এখন তো বিভিন্ন ঘরের মধ্যে কি আছে? বিড়াল আছে। আধুনিকতা, আগে ছিল কুকুর, এখন একটু আধুনিক হয়ে আসছে কি? বিড়াল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে ভালোবাসতেন, তবে বিড়ালকে লালন পালন করার দায়িত্ব কাউকে দেন নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালকে বেশি ভালোবাসতেন। এইভাবে আস্তিনের ভিতরে বিড়ালের বাচ্চা নিয়ে রাসূলের দরবারে চলে আসতেন। ওনার নাম ছিল মূলত আব্দুর রহমান, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে আবু হুরায়রা, হে বিড়ালের বাবা। তখন তার নাম হয়ে গেছে কি? আবু হুরায়রা। হুরায়রা মানে বিড়াল। এতটুকু বাস, নিষেধ করেন নাই, এতটুকু। তার মানে এটা নয় বিড়ালকে কাঁধে নিয়ে ঘুরতে হবে, তার মানে এটা নয় বিড়ালের পায়খানা পরিষ্কার করতে হবে, তার মানে এটা নয় নিজে যেখানে শুইব বিড়ালকেও সেখানে শোয়াবো। এগুলা ইসলামের মধ্যে সম্পূর্ণ অতিরঞ্জিতা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে বলেছেন, তাওয়াফুনা ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যে বিচরণকারী কিছু আল্লাহর মাখলুক আছে, এগুলা তোমাদের ঘরের মধ্যে বিচরণ করবে। তার মধ্যে থেকে যেমন একটা বিড়াল, যেমন এরকম ভাবে টিকটিকি এবং এক প্রকারের সাপ আছে যেগুলা ঘরের মধ্যে কি করে? বসবাস করে, মানুষকে ক্ষতি করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগুলা তোমাদের ঘরের মধ্যে বিচরণ করবে, এতটুকু বলেছেন। এটা না বিড়ালকে কাঁধে নিয়ে ঘুরো। একটা ফ্যাশন হয়ে গেছে বিড়াল লালন পালন করা, একটা ফ্যাশন হয়ে গেছে। মনে রাখবেন, এটা শরীয়তের কোনো বিধান না। বিড়াল এটা একটা স্বাধীন প্রাণী, সে স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে থাকবে, স্বাধীনভাবে খাবে, স্বাধীনভাবে সেই দৈনন্দিন তার যাবতীয় কাজ পরিচালনা করবে, তার রিজিক স্বাধীনভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন, সে স্বাধীন থাকবে। আর আজকে আপনি বিড়ালকে আপনি আপনার পরাধীন বানিয়ে নিছেন, তার স্বাধীনতাকে কেড়ে নিয়েছেন। বিড়ালকে এখন আপনি আপনার মতো একটা ব্যাগের মধ্যে নিয়ে কাঁধে নিয়ে ঘুরেন, বিড়াল দৌড়াদৌড়ি করবে, ঘুরাঘুরি করবে, সেগুলো থেকে তাকে বঞ্চিত করে দিয়েছেন। বিড়ালের রিজিককে, যেই রিজিক আল্লাহ দিত সেই রিজিকের দায়িত্ব আপনি নিয়ে নিছেন। কথা বলেন না কেন? নিজের বাচ্চাকে কোলে নেয় না, বিড়ালকে কোলে নেয়। নিজের বাচ্চার প্রস্রাব পায়খানা পরিষ্কার করে কাজের বুয়া, আর হে নিজ হাতে পরিষ্কার করে বিড়ালের পায়খানা। কথা বলেন না কেন? নিজের বাচ্চাকে চুমু দেয় না, বিড়ালকে চুমু দেয়। এটা কোন ধরনের ভদ্রতা? এগুলো হচ্ছে ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার। মুসলমানদের অন্তর থেকে মনুষ্যত্ব দূর করে দিয়ে পশুত্ব এরকম ভাবে জাগ্রত করতেছে। যদি মন চায় বকরি লালন পালন করেন, আমাদের নবী বকরি লালন পালন করেছে, সকল নবীকে দিয়ে আল্লাহ তাআলা বকরি লালন পালন করেছে। অন্তত সেখান থেকে তোমার ধৈর্যের গুণ শিক্ষা হবে। আমার কথা কি বুঝাইছে ভাই? কুকুর লালন পালন করবেন? আরে হ্যাঁ না না, হ্যাঁ বুঝি। হাদিস শরীফের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ঘরের মধ্যে কুকুর থাকে এবং ছবি থাকে সেই ঘরের মধ্যে জান্নাতের ফেরেশতা প্রবেশ করে না। সুতরাং আমার ঘরের মধ্যে যদি কুকুর থাকে, আমি যদি কুকুর লালন পালন করি, আমার ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করবে না। তাহলে কুকুর লালন পালন করবেন? সেটা আল্লাহর মাখলুক, সে আল্লাহর মাখলুক হিসাবে চলবে। বিড়াল লালন পালন করবেন? লালন পালন অর্থাৎ আপনি দায়িত্ব নিয়ে করার দরকার নাই, সে আপনার ঘরে থাকবে। রাসূল বলছেন এটা ঘরে থাকবে, ঘরে থাকুক, মাঝে মাঝে পেলে একটু খাবার নিজে খাইতেছেন, একটু খাবার দিয়ে দিলেন, এতটুকু। এর চেয়ে অতিরিক্ত যদি করতে চান নিজের দায়িত্ব নিয়ে, তাহলে এটার দ্বারা ওই পশুর স্বাধীনতা নষ্টকারী হবেন, ওই পশুর উপরে জুলুমকারী হয়ে যাবেন। এটা আপনার দায়িত্ব না। বিড়ালের রিজিকের ব্যবস্থা করে দেওয়া এটা আপনার দায়িত্ব না। এখন নাকি তাদের বিশেষ খাবার কিনতে পাওয়া যায়, তাদের আলাদা চিকিৎসার দরকার হয়েছে, তাদেরকে কম্বল দিতে হয়, তাদের পায়খানা করার জন্য আলাদা কমোডের নাকি ব্যবস্থা হয়েছে। কথা বলেন না কেন? তাদের জন্য বিভিন্ন প্রকারের দামি দামি জিনিসের ব্যবস্থা হয়ে গেছে। আরে ভাই, এর আগে পর্যন্ত বিড়াল চলে নাই? আরে কথা বলেন না কেন? ওই দিন আপনি কইছিলেন, এখন কেন বিড়ালের প্রতি এত মায়া? ইহুদি নাসারা আমাদের অন্তরে বিড়াল আর কুকুরের মায়া ঢুকায়া সন্তান আর স্বামীর মায়া ঘর থেকে বের করে দিয়েছে।
হে কুকুর আর বিড়াল নিয়ে ব্যস্ত, স্বামীর হক আদায় করতে হবে এটা জানে না। কথা বলুন, বিড়ালের বাচ্চা নিয়ে ব্যস্ত, নিজের বাচ্চার হক আদায় করতে হবে এটা জানে না। আবার খুব খুশি, মানে এটাকে এখন স্টাইল বানায় ফেলছে, আধুনিকতা বানায় ফেলছে। আমি একদিন ওই যে শ্যামলী একটা পার্ক আছে না, হাঁটতে গেছিলাম, শিশু পার্ক নাকি, হাঁটতে গেছিলাম একটু। ওমা, যায় দেখি একজনের কাঁধের উপরে একটা ব্যাগ, ব্যাগের পিছনের সাইড আবার সাদা গ্লাস, ওখানে দুই একটা ছিদ্র আছে। আর ব্যাগ আর কি, সে কাঁধের ব্যাগ, তো কাঁধের ব্যাগ আবার পিছনের সাইডটা পুরো সাদা গ্লাসের মতো, ওখানে কয়েকটা ছিদ্র আছে। আমি প্রথম খেয়াল করি নাই, পরে একটু দেখেছি ও এর ভিতরে বিড়াল মামা আনা বসে আছে। এখন কাঁধে নিয়ে ঘুরা, এটাই তার স্টাইল হয়ে গেছে। আর এটা কাঁধে কেন থাকবে, এটা তো ঘরে থাকবে। বিড়াল যদি ঘরে থাকে তাহলে বিভিন্ন প্রকারের হিংস্র জীব জন্তু আর ঘরে প্রবেশ করতে পারবে না, ইঁদুর থাকবে না, বা এই জাতীয় কোন ধরনের জিনিস যেগুলো আমার জিনিসপত্র নষ্ট করে তারা ঘরের মধ্যে আসতে পারবে না। আল্লাহ তাআলা এক একটা মাখলুককে এক একটা প্রয়োজনে সৃষ্টি করছেন, আর আপনি তাকে কাঁধে নিয়ে ঘুরতেছেন। এটাকে ভদ্রতা সভ্যতা মনে করতেছি, এটা ভদ্রতার সভ্যতা নয়, এটা ওই বিড়ালের প্রতি দয়া আর মায়া নয়, বরং ওই বিড়ালের প্রতি জুলুম, তার স্বাধীনতাকে খর্ব করে তার উপর জুলুম করা হচ্ছে। এটা সভ্যতা নয়, এটা অসভ্যতা, এটা ভদ্রতা নয়, এটা অভদ্রতা, এটা শরীয়ত নয়, শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী কালচার। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। গত কিছুদিন আগে নিউজ, একজন পুরুষ তার ওরস থেকে বিড়ালের পেটে মানুষের বাচ্চা জন্ম নিয়েছে। কথা বলেন, নিউজ দেখলাম, পুরুষ থেকে মানুষ থেকে বিড়ালের পেটে মানুষের বাচ্চা জন্ম নিচ্ছে। এখন সুর এটা শুরু করে দিয়েছে। কথা বলেন না কেন? সুর কি এটা শুরু করে দিয়েছে। তার মানে এখন আর স্ত্রীর সাথে থাকা লাগবে না, একটা বিড়ালের সাথে থাকলেই তোমার যৌন চাহিদা মেটাতে পারবে। কত ধরনের হারামি হতে পারে, মানুষকে মনুষ্যত্ব থেকে এখন পশুত্বের দিকে নিয়ে যাচ্ছে। পশুর সাথে সংসার, দেখবেন কিছুদিন পরে হবে বিড়ালের সাথে অমুকের বিবাহ হয়েছে, বেশি দিন নাই।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সকলে বলি আমিন। এত আমার কথা হচ্ছে শরীয়তের বিধান। এখন সহজ শরীয়তের বিধানটা শুনেন। বিড়াল ঘরের পশু, ঘরে থাকবে, ঘরের মধ্যে ঘুরাঘুরি করবে, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। সুতরাং বিড়াল যদি ঘরে থাকে, বিড়ালের যতটুকু আমরা সম্ভব বিড়ালের খাবার ইত্যাদি নিজে খাইতেছি, স্বাভাবিকভাবে কিছু দিয়ে দিলাম, এতটুকু। বিড়ালকে একেবারে স্বাভাবিক একটা প্রাণী হিসাবে আমরা ধরবো। অতিরিক্ত বিড়ালের উপর কোন ধরনের আমার কার্যক্রম, কোন ধরনের সহনশীলতা, কোন ধরনের তার প্রতি নিজের ব্যক্তিত্ব প্রকাশ করা, তাকে নিজের আয়ত্তে আনা, এটা শরীয়তের বিধান নাই। তা আমি কথা কোত্থেকে কোত্থেকে গেল? কথা ছিল যে অর্থাৎ যদি আপনার মন চায় কোন পশুকে লালন পালন করবেন, তাহলে ছাগল লালন পালন করেন। কারণ ছাগল এটা হলো এমন একটা প্রাণী, এই প্রাণী দিয়ে আল্লাহ তাআলা সকল নবীকে ধৈর্য প্রশিক্ষণ দিয়েছেন। কিসের প্রশিক্ষণ দিয়েছেন? ধৈর্যের প্রশিক্ষণ দিয়েছেন।